আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আগমন করেছেন সকল নবীদের পরে, কিন্তু জান্নাতে যাওয়ার বেলায় আমাদের নবীজি থাকবে সবার আগে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা, আমার হাদিস শরীফের মধ্যে আসছে, বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাহ, আমি সবার আগে যে নাকি জান্নাতের দরজার মধ্যে ঢোকা দিবে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান, আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে পয়গম্বর ঈসা নবী পর্যন্ত সকল নবী রাসূলগণ জান্নাতে যাওয়ার অনুমতি পাওয়ার পরেও সকলেই জান্নাতের দরজার কাছে গিয়ে দাঁড়ানো থাকবে। কারণ কি? কারণ হলো ভিতর থেকে দরজা লাগানো। ও মুসলমান, কোন নবী রাসূল পর্যন্ত জান্নাতের দরজার মধ্যে টোকা দিবে না, সাহস করবে না। সকল নবীগণ দাঁড়িয়ে থাকবে, কারণ ভিতর থেকে দরজা লাগানো। ও মুসলমান, সর্বশেষ আমাদের নবী বিশ্ব নবী জান্নাতের কাছে যখন যাবেন, গিয়ে দেখবেন সকল নবীগণ দাঁড়ায় আছে, কোন নবী ভিতরে প্রবেশ করতে পারতেছে না, কারণ হলো ভিতর থেকে দরজা লাগানো। মুসলমান, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জান্নাতের দরজার মধ্যে টোকা দিবে। মুসলমান ভাইয়েরা, আমার নবীজি যখন টোকা দিবেন, ভিতর থেকে ফেরেশতা বলবেন, কে আপনি দরজা টোকা দিতেছেন? মান আনতা? আমাদের নবীজি বলেন, আমি তখন বলবো আনা মুহাম্মদ, আমি হলাম মুহাম্মদ। দরজা খুলেন, দরজা খুলেন। ভিতর থেকে জবাব আসবে, নবী গো, আল্লাহ পাক আমাকে দাঁড় করে রেখেছেন, আপনি আসার আগ পর্যন্ত যেন কারো জন্য দরজা না খুলি। হুজুর আপনি চলে এসেছেন, জান্নাতের দরজা খুলে দিলাম, নবী গো আপনি ভিতরে প্রবেশ করেন। ও মুসলমান, আমাদের নবীজি পৃথিবীর বুকে এসেছেন সকল নবীর পরে, জান্নাতে যাবে সবার আগে। খুশি না নারাজ? আরো জোরে বলেন, খুশি না নারাজ? আল্লাহর কসম, খুশিতে মনটা ভরে যায়। আল্লাহ পাক এমন একজন পয়গম্বর, এমন একজন নবীর উম্মত বানাইলেন যে নবী সবার আগে জান্নাতে যাবে। মুসলমান ভাইয়েরা, আমার সেই নবীর উম্মত হওয়ার কারণে এত মর্যাদা পেলাম, এত মর্যাদা পেলাম, কিয়ামতের ময়দানে নবীদের মধ্য থেকে সবার আগে জান্নাতে ঢুকবে আমাদের নবী, আর উম্মতদের ভিতর থেকে সকল নবীর উম্মতের আগে জান্নাতে প্রবেশ করবে আমি এবং আপনি।
আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া নিয়ামতগুলো স্মরণ করি না। কে আমাকে কথা বলার শক্তি দিতেছে? কে আমাকে অন্যের কথা বোঝার মতো শক্তি দিতেছে? কে আমাকে অন্যের কথা শ্রবণ করার শক্তি দিতেছে? কে আমাকে চোখে দেখার মতো শক্তি দিতেছে? কে আমাকে বিবেক শক্তি দান করেছে? কে আমাকে এত সুন্দর দুইটি হাত দান করেছে? কে আমাকে এত সুন্দর দুইটি পা দান করেছে? কে আমাকে হায়াতের মহামূল্যবান নিয়ামত এই দুনিয়ার বুকে বেঁচে থাকা কে আমাকে দান করেছে? এগুলো নিয়ে আমরা চিন্তা ফিকির করি না। যদি আমরা চিন্তা ফিকির করতাম যে আমাকে তো আল্লাহই বলাইতেছে, আমাকে তো আল্লাহ পাকই খাওয়াইতেছে, আমাকে তো আল্লাহ পাকই দেখার শক্তি দিতেছে, আমাকে তো আল্লাহ পাকই এই পৃথিবীর বুকে চলার মতো শক্তি দান করতেছে, আল্লাহ পাকই তো আমাকে হায়াতের জিন্দেগি দান করছে, এগুলো নিয়ে যদি আমরা চিন্তা ফিকির করতাম, আল্লাহর কসম আল্লাহ পাকের কুদরতি পায়ে আমাদের প্রত্যেকের মাথা নত হয়ে যেত। কথা ঠিক কিনা বলে? কিন্তু এগুলো নিয়ে চিন্তা ফিকির নাই। দুনিয়া নিয়ে চিন্তা, ব্যবসা নিয়ে চিন্তা, চাকরি নিয়ে ফিকির আছে, জায়গা সম্পত্তি কিভাবে বাড়াতে হবে এই ব্যাপারে আমাদের খুব পেরেশানি আছে। সন্তানকে কিভাবে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে আধুনিক সমাজে সুপ্রতিষ্ঠিত করা যাবে, আমি নিজে কিভাবে একটু আরামায়েশে থাকতে পারবো, আমার স্ত্রীকে কিভাবে আমি সুখে শান্তিতে রাখতে পারবো, এই বিষয়ে আমরা যত চিন্তা ফিকির করি, যত ধরনের মেহনত পরিশ্রম করি, আল্লাহর কসম আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া নিয়ামত গুলো নিয়ে আমরা এত বেশি চিন্তা ফিকির করি না। কথা ঠিক কিনা বলে? এই জন্য আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের এক জায়গার মধ্যে বর্ণনা করেন, ইয়া আইয়ুহান নাসু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম হাল মিন খালিকিন গায়রুল্লাহি ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন তোমাদের উপরে যে সকল নিয়ামতগুলো দান করেছি এগুলো তোমরা স্মরণ করো। মুসলমান ভাইয়েরা, আমার মালিকের পক্ষ থেকে দেওয়া নিয়ামতগুলোর কথা স্মরণ করি না, মালিকের পক্ষ থেকে দেওয়া নিয়ামতগুলো নিয়ে আমি এবং আপনি চিন্তা ফিকির করি না। এই জন্য রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক তোমাদের উপরে যে সকল নিয়ামত দান করেছি তোমরা ওই সকল নিয়ামতগুলো নিয়ে আলোচনা করো, ওইগুলো তোমরা স্মরণ করো। মুসলমান ভাইয়েরা, আমার মালিকের নিয়ামতগুলো নিয়ে যখন আমরা চিন্তা ফিকির করব, আলোচনা করব, তখন আমরা প্রত্যেকেই বুঝতে পারবো আল্লাহ পাক ছাড়া আমাদেরকে দেওয়ার মতো কোন শক্তি পৃথিবীর বুকে নাই। কথা ঠিক কিনা?
মুসলমান ভাইয়েরা, আমার যা কিছু পেয়েছি এবং যা কিছু পাই নাই, এই পৃথিবীর বুকে যেগুলো দেখি এবং যে জিনিসগুলো দেখি না, আল্লাহর কসম, আল্লাহ পাকের কসম, এই সকল কিছুই আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা, আমার রব্বুল আলামিন আমাদেরকে যত নিয়ামত দান করছেন, সবচেয়ে দামি নিয়ামত যেটা মালিক আমাদেরকে দান করছেন সেটা হলো ঈমানের নিয়ামত। আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা? জোরে বলেন, ঘুমাইতেছেন? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? মালিক আমাদেরকে সবচেয়ে নিয়ামত দামি যেটা দান করছেন সেটা হলো ঈমানের নিয়ামত। আমি এবং আপনি মুসলমান, আল্লাহ পাক আমাদেরকে ঈমানদার বানিয়েছেন। আওয়াজ দিয়া বলেন কথা ঠিক না বেঠিক? মালিক যে আমাদেরকে ঈমানের নিয়ামত দান করছেন, মালিক যে আমাদেরকে মুসলমান বানাইছেন, আল্লাহ পাক যে আমাদেরকে ঈমানদার বানিয়েছেন, এই ঈমানের নিয়ামত পাওয়ার কারণে আমরা খুশি না নারাজ? জোরে বলি খুশি না নারাজ? কারা কারা খুশি আছেন দুইটা হাত উঠায় আল্লাহ পাককে দেখান। আল্লাহ তাকায় দেখো আজকের এই মাহফিলের মধ্যে তোমার বান্দাগুলো দুইটা হাত উঠায় তোমাকে দেখাইতেছে। আল্লাহ তুমি আমাদেরকে ঈমানের নিয়ামত দান করেছো, এতে আমরা খুশি। আল্লাহ গো, এই ঈমানের নিয়ামত নিয়ে কবর পর্যন্ত যাওয়ার তৌফিক আমাদেরকে দান করো, বলেন আমিন। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমানের নিয়ামত দান করার পাশাপাশি আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ামত দান করেছেন, সেটা হলো মালিক আমাদেরকে বিশ্ব নবীর উম্মত বানিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমাদের নবী হলেন বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন। ও মুসলমান, আল্লাহ পাকের পরে যার স্থান তিনি হলেন আমাদের নবী। কথা ঠিক কিনা? সকল নবীদের ঊর্ধ্বে যার মর্যাদা, আল্লাহ পাকের পরে যার স্থান, সকল নবীদের নবী যিনি, খাতামুন নবিয়্যিন, সর্বশেষ নবী যিনি, সাইয়্যিদুল মুরসালিন, সকল নবীদের সর্দার যিনি, আল্লাহর কসম তিনি হলেন আমাদের পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? এত বড় নবী আল্লাহ পাক আমাদেরকে দিলেন, এতে আমরা খুশি না নারাজ? আর একটু জোরে বলি, খুশি না নারাজ? যারা যারা খুশি আবার দুইটা হাত উঠে আল্লাহ পাককে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন।
আমাদেরকে ঈমানের নিয়ামত দান করার পাশাপাশি মুসলমান বানানোর পাশাপাশি বিশ্ব নবীজির উম্মত বানিয়েছেন। ও মুসলমান, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আগমন করেছেন সকল নবীদের পরে, কিন্তু জান্নাতে যাওয়ার বেলায় আমাদের নবীজি থাকবে সবার আগে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা, আমার হাদিস শরীফের মধ্যে আসছে, বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাহ, আমি সবার আগে যে নাকি জান্নাতের দরজার মধ্যে টোকা দিবে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান, আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে পয়গম্বর ঈসা নবী পর্যন্ত সকল নবী রাসূলগণ জান্নাতে যাওয়ার অনুমতি পাওয়ার পরেও সকলেই জান্নাতের দরজার কাছে গিয়ে দাঁড়ানো থাকবে। কারণ কি? কারণ হলো ভিতর থেকে দরজা লাগানো। ও মুসলমান, কোন নবী রাসূল পর্যন্ত জান্নাতের দরজার মধ্যে টোকা দিবে না, সাহস করবে না। সকল নবীগণ দাঁড়িয়ে থাকবে, কারণ ভিতর থেকে দরজা লাগানো। ও মুসলমান, সর্বশেষ আমাদের নবী বিশ্ব নবী জান্নাতের কাছে যখন যাবেন, গিয়ে দেখবেন সকল নবীগণ দাঁড়ায় আছে, কোন নবী ভিতরে প্রবেশ করতে পারতেছে না, কারণ হলো ভিতর থেকে দরজা লাগানো। মুসলমান, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জান্নাতের দরজার মধ্যে টোকা দিবে। মুসলমান ভাইয়েরা, আমার নবীজি যখন টোকা দিবেন, ভিতর থেকে ফেরেশতা বলবেন, কে আপনি দরজা টোকা দিতেছেন? মান আনতা? আমাদের নবীজি বলেন, আমি তখন বলবো আনা মুহাম্মদ, আমি হলাম মুহাম্মদ। দরজা খুলেন, দরজা খুলেন। ভিতর থেকে জবাব আসবে, নবী গো, আল্লাহ পাক আমাকে দাঁড় করে রেখেছেন, আপনি আসার আগ পর্যন্ত যেন কারো জন্য দরজা না খুলি। হুজুর আপনি চলে এসেছেন, জান্নাতের দরজা খুলে দিলাম, নবী গো আপনি ভিতরে প্রবেশ করেন। ও মুসলমান, আমাদের নবীজি পৃথিবীর বুকে এসেছেন সকল নবীর পরে, জান্নাতে যাবে সবার আগে। খুশি না নারাজ? আরো জোরে বলেন, খুশি না নারাজ? আল্লাহর কসম, খুশিতে মনটা ভরে যায়। আল্লাহ পাক এমন একজন পয়গম্বর, এমন একজন নবীর উম্মত বানাইলেন যে নবী সবার আগে জান্নাতে যাবে। মুসলমান ভাইয়েরা, আমার সেই নবীর উম্মত হওয়ার কারণে এত মর্যাদা পেলাম, এত মর্যাদা পেলাম, কিয়ামতের ময়দানে নবীদের মধ্য থেকে সবার আগে জান্নাতে ঢুকবে আমাদের নবী, আর উম্মতদের ভিতর থেকে সকল নবীর উম্মতের আগে জান্নাতে প্রবেশ করবে আমি এবং আপনি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির এই উম্মত সকল নবীর উম্মতের আগে জান্নাতে যাবে।
আসছি কিন্তু সবার পরে। আমরা পৃথিবীর বুকে আগমনের ক্ষেত্রে সকল নবীর উম্মতের পরে। মুসলমান একবারে কিয়ামতের সন্নিকটে আছি আমরা। কিয়ামতের বড় বড় আলামত একের পর এক এখন মানুষের সামনে চলে আসতেছে। মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে যদিও আমাদেরকে প্রেরণ করেছেন সকল নবীর উম্মতের পরে, আল্লাহর কসম জান্নাতে যাওয়ার বেলায় আমরাই থাকবো সবার আগে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা, আমার নবীজি বলেন, কিয়ামতের ময়দানে জান্নাতীদেরকে আল্লাহ পাক কাতারবদ্ধ করবেন, সারিবদ্ধ করবেন। জান্নাতীদের কাতার হবে কিয়ামতের ময়দানে একশত বিশটি। আমার নবীজি বলেন একশত বিশ কাতারের মধ্য থেকে চল্লিশ কাতার হবে সকল নবীদের উম্মত মিলে, আর একা আমার উম্মতের কাতার হবে আশিটি। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক যে আমাদেরকে এত বড় বানাইলেন, এত দামি নিয়ামত দিলেন, এই নিয়ামত পেয়ে খুশি না নারাজ? সবাই বলেন খুশি না নারাজ? খুশি থাকলে আকাশ বাতাস উজাড় করে আল্লাহর নামের একটি তাকবীর দিবেন। রাস্তাঘাটে, দোকানপাটে, চার স্টলে যারা বসে আছেন সবাই চলে আসবেন। নারায়ে তাকবীর। এত আস্তে দিলে হবে না, আর জোরে নারায়ে তাকবীর। মুসলমান ভাইয়েরা, আমার সময় নষ্ট করা যাবে না। আল্লামা মুফতি আনিসুর রহমান সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া ছাত্রদের মাথার মধ্যে পাগড়ি পরাবেন, আবার গুরুত্বপূর্ণ নসিহত করবেন। আমি অতি দ্রুত গতিতে তাড়াহুড়া করে কয়েকটি কথা বলবো, দিলের কান দিয়ে শুনবেন। এক নাম্বার বলেছিলাম মালিক আমাদেরকে নিয়ামতের সাগরে ডুবায় রাখছেন। দুই নম্বরে আল্লাহ পাক আমাদেরকে সবচেয়ে দামি নিয়ামত দান করছেন, ঈমানের নিয়ামত। তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন বিশ্ব নবীজিকে, তিনি আমাদের নবী, আমরা তার উম্মত। মুসলমান ভাইয়েরা, আমার চার নম্বরে আল্লাহ পাক আমাদেরকে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ামত দান করছেন। যে নিয়ামতটি পেয়েছি আমাদের নবীজির উসিলায়, সেই নিয়ামতটি হলো তিরিশ পারা কুরআন। জোরে বলেন কথা ঠিক কিনা? তিরিশ পারা কুরআন অত্যন্ত দামি কালাম। আল্লাহর কসম, মালিক পৃথিবীর বুকে যত কিতাব নাজিল করেছেন, যত আসমানি গ্রন্থ সহিফা নাজিল করেছেন, এগুলোর মধ্যে থেকে সবচেয়ে দামি এবং শ্রেষ্ঠ হলো তিরিশ পারা কুরআন। মুসলমান ভাইয়েরা আমার, আমাদের নবীজি সর্বশ্রেষ্ঠ নবী, আমাদের কিতাব তিরিশ পারা কুরআন হলো সর্বশ্রেষ্ঠ কিতাব। আল্লাহ পাক আমাদেরকে দান করলেন সর্বশ্রেষ্ঠ নবী, আল্লাহ পাক আমাদেরকে দান করলেন সর্বশ্রেষ্ঠ কিতাব। ও মুসলমান, সেই কিতাব যাদের কাছে আছে, কিতাবের সাথে যাদের সম্পর্ক আছে, এই কিতাব তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসে, ঠিক কিনা? আমার আল্লাহ বলছেন, নবী গো, কিতাবুন আনজালনাহু ইলাইকা, এমন একটা কিতাব যেটা উপরে আমি আল্লাহ নাযিল করেছি। কিতাবটি কেমন কেমন? লিতুখরিজান নাস, মানুষকে আপনি বের করে আনবেন, মিনাজ যুলুমাত, অন্ধকার থেকে, ইলান নূরি, আলোর দিকে। কোরআন হলো আলো, কোরআন ছাড়া যা আছে সব হলো অন্ধকার। আপনি কোরআনের সাথে মানুষকে সম্পৃক্ত করে অন্ধকার থেকে বের করে আলোর সাথে জুড়াইয়া দিবেন, কথা ঠিক কিনা? কোরআনের সাথে যার সম্পর্ক যত বেশি, আল্লাহর কসম মাওলা পাকের সাথে তার সম্পর্ক তত বেশি। কোরআনের সাথে যার যত বেশি ভালোবাসা, মাওলা পাকের সাথে তার তত বেশি ভালোবাসা। কোরআনুল কারীমের কাছাকাছি যেই ব্যক্তি যত বেশি, আল্লাহ পাকের কাছাকাছি ওই ব্যক্তি তত বেশি। কোরআন থেকে যেই ব্যক্তি যত দূরে, আমার আল্লাহ পাক থেকে ওই ব্যক্তি তত দূরে। কোরআন থেকে যেই ব্যক্তি যত দূরে, ওই ব্যক্তি অন্ধকারের মধ্যে আছে তত বেশি। কথা বলেন ঠিক কিনা? কোরআনের সাথে সম্পর্ক হয়েছে, আল্লাহ পাক তার মর্যাদা বাড়াইয়া দিয়েছে, ঠিক কিনা বলেন? কোরআনুল কারীমের বরকতে আল্লাহ পাক একজন গরিবের সন্তান, রিকশাওয়ালা শ্রমিকের সন্তান, দিন মজুরের সন্তান কোরআনুল কারীমের সাথে সম্পর্ক করছে, কোরআনের হাফেজ হয়েছে, কোরআনের আলেম হয়েছে। আল্লাহ পাক এখন তাকে সম্মানের চেয়ারে বসায়া দিয়েছে, ঠিক কিনা বলেন? কোরআনের হাফেজ আল্লাহ মর্যাদা বাড়াইছে। মসজিদের মিম্বারের মধ্যে বসে বসে খুতবা দান করে, কোরআনের হাফেজ মসজিদের ইমাম খতমে তারাবি আদায় করে, ইমাম সাহেব রুকুর মধ্যে চলে যায়, ইমাম সাহেবের সাথে সাথে এলাকার মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, এমপি বলেন, আল্লাহর কসম মন্ত্রী এমনকি প্রধানমন্ত্রী পর্যন্ত যদি বলেন, ইমাম সাহেবের পিছনে যখন ইক্তেদা করে, ইমাম সাহেব হাফেজ, ইমাম সাহেব আলেম, ইমাম সাহেব যতক্ষণ রুকুতে থাকবে, যত বড় ক্ষমতাবান ব্যক্তি হোক সেও ততক্ষণ রুকুতে থাকবে, কথা ঠিক কিনা? ইমাম মাথা না উঠাইলে মাথা উঠানোর অনুমতি নাই। ইমাম যতক্ষণ দাঁড়ায় থাকবে মুক্তাদিরাও ততক্ষণ দাঁড়ায় থাকবে। ইমাম যতক্ষণ সেজদার মধ্যে মুসল্লিরাও ততক্ষণ সেজদার মধ্যে। মুসলমান আল্লাহ পাক ইমামের মর্যাদা দান করছেন, কথা ঠিক কিনা? হাফেজে কোরআনের মর্যাদা। ও মুসলমান, আমাকে কেন এখানে বসাইছেন? কারণ কি? আমার দেহ অনেক মোটা, খুব শক্তিশালী, ক্ষমতাবান, প্রভাবশালী, সুন্দর চেহারা। না না, আল্লাহর কসম, আল্লাহর কসম, এগুলোর জন্য না এখানে বসছি। কারণ আল্লাহ পাক আমাকে কোরআনের একটু এলেম দিছেন, কোরআন কিছুদিন পড়ছি, কোরআনের কিছু কথা বলি, এই জন্য এমন চেয়ারের মধ্যে আমাদেরকে বসায়া দিছেন, কথা ঠিক কিনা? এই কোরআনের সাথে যদি আমার সম্পর্ক না থাকতো, এই কোরআন যদি ছোটবেলায় মুখস্থ না করতাম, এই কোরআনের তরজমা ব্যাখ্যা বিশ্লেষণ যদি নিজে কিছুটা না পড়তাম, কোরআনের আলোচনা যদি আপনাদের সামনে না করতাম, ও মুসলমান, আমি মনিরুল ইসলামকে আপনাদের এলাকার কেউ চেনার কথা ছিল না। আল্লাহ পাক কোরআনের খাতিরে এখানে আমাকে উঠাইছেন। মুসলমান, কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে আল্লাহ পাক এক জাতিকে উপরে উঠায়, আবার কোরআনের সাথে সম্পর্ক না থাকার কারণে আরেক জাতিকে আল্লাহ পাক নিচে নামিয়ে দেয়। কথা ঠিক কিনা? ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কুরআনি আকওয়ামা। আল্লাহ পাক এই কোরআনের খাতিরে এক দলের উপরে উড়ায়, ওয়া ইয়াদাউ বিহি আখারিন, আর কোরআনের সাথে সম্পর্ক না থাকার কারণে আরেক জাতিকে আল্লাহ পাক অপমানিত করে, লাঞ্ছিত করে, ঠিক কিনা? কোরআনের সাথে সম্পর্ক করতে চান কারা কারা? দুটা হাত জোড়ান। আল্লাহ তাকায় দেখো, তোমার অনেক যুবক বান্দাগুলো মাহফিলের প্যান্ডেলের ভিতরে ঢুকতেছে গো আল্লাহ রব্বুল আলামিন। অনেকগুলো মানুষ আল্লাহ কোরআনের খাতিরে ঘন্টার পর ঘন্টা বসে উলামায়ে কেরামের বয়ানগুলো শুনতেছে গো আল্লাহ। কিয়ামতের কঠিন ময়দানে এই কোরআনের সুপারিশ আমাদের ভাগ্যে নসিব করে দিও, জোরে বলেন আমিন। মুসলমান ভাইয়েরা, আমার ছোট্ট একটা কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। কোরআনের খাতিরে সম্মান কিভাবে বাড়ে, কোরআনের সম্পর্কের কারণে একজন মানুষ কিভাবে অন্ধকার থেকে আলোর দিকে বের হয়ে আসে। মুসলমান ভাইয়েরা আমার, কে জানে না হযরত উমরের কথা? হযরত উমর বিশ্ব নবীজিকে হত্যা করার জন্য তরবারি নিয়ে দাঁড়ায় গেছিল, কথা ঠিক কিনা বলেন? আমার নবীজি যখন কোরআনের বাণী প্রচার করে, আমার নবীজি যখন ইসলামের বাণী প্রচার করে, আমার নবীজি যখন দ্বীনের কথা প্রচার শুরু করে, আমার নবীজির বিরুদ্ধে লেগে যায় আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, সকলেই মিলে নবীর বিরোধিতা শুরু করেন। মুসলমান ভাইয়েরা আমার, কোনোভাবে যখন নবীজির বিরোধিতা করে নবীজিকে থামাইতে পারে না, এক পর্যায়ে তারা সিদ্ধান্ত গ্রহণ করলো নবীজিকে হত্যা করবে। মুসলমান ভাইয়েরা আমার, কার সাহস হয় বিশ্ব নবীকে মারবে? আল্লাহর কসম মুসলমান, বিশ্ব নবী সকল নবীদের নবী, বিশ্ব নবীর মর্যাদা সকল নবীর উপরে, আল্লাহ পাকের পরে হলো তার স্থান। সেই নবীজিকে হত্যা করার জন্য যখন ঘোষণা হয়, ও মুসলমান, কেউ নবীজিকে হত্যা করার জন্য সাহস করে না, কেউ দাঁড়ায় না। নারায়ে তাকবীর, জোরে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের এই মাহফিলের যিনি প্রধান মেহমান, ছাত্রদের মাথার মধ্যে যিনি পাগড়ি পরাবেন, উস্তাদুল আসাতিদা শাইখুল হাদিস, সারা বাংলাদেশের আনাচে কানাচে ওনার দ্বারা আল্লাহ পাক বহু মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠিত করেছেন। হাজার হাজার ছাত্ররা ওনার বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থেকে কোরআন এবং হাদিসের খেদমত করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লামা আনিসুর রহমান সাহেবের এই খেদমতের ময়দানকে কিয়ামত পর্যন্ত কবুল করুক, জোরে বলেন আমিন।